হাদা, হা দা ইয়া, হাদা। এটা মূলত কি ছিল? আমরা এখন পড়বো হচ্ছে হাদা, এইটা পড়বো, কিন্তু আসলে ছিল কি এটা?
জি।
এটা ছিল হচ্ছে হাদা ইয়া,
ইয়া।
হাদা ইয়া ছিল মূলত। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইয়া দুর্বল অক্ষর, হরকত বিশিষ্ট, অর্থাৎ ইয়া মুতাহাররিক। মুতাহাররিক অর্থ হলো হরকত বিশিষ্ট, এবং তার পূর্বের অক্ষরে কি আছে? জবর আছে। সুতরাং এই ইয়াটাকে কি করতে হবে? আলিফ দ্বারা পরিবর্তন করতে হবে হিসাব অনুপাতে।
জি।
এখন আমি যদি এটাকে আলিফ দ্বারা পরিবর্তন করি তাহলে কি হবে বলেন তো? হা দা এইটা হবে, ঠিক না? তা এইটা হলে কিন্তু ইয়াকে আবার কি করা যাবে না, ইয়াকে রাখা যাবে না, তখন ইয়াটাকে মাইনাস করতে হবে। এখন এই আলিফ যদি আমি এখানে দেই তাহলে আমি এখানে যে একটা ইয়া ছিল তার কি কোনো নমুনা আমরা খুঁজে পাবো?
না।
না।
কোন নমুনা খুঁজে পাবো না। এই জন্য নিয়ম হচ্ছে যখনই শব্দের শেষ অক্ষর হয় ইয়া, তখন কি করতে হয়? ওই ইয়াটাকে বিলুপ্ত না করে তার পূর্বের অক্ষরে যদি আলিফ আসার সম্ভাবনা থাকে তখন ওইটাকে কি করতে হয়?
খাড়া জবর।
খাড়া জবর দিতে হয়। এটাকে কি বলে? আলিফে মাকসুরা।
মাকসুরা।
আলিফে
মাকসুরা।
মাকসুরা।
মাকসুরা মানে
মাকসুরা।
মাকসুরা।
হচ্ছে ছোট আলিফ। বুঝতে পেরেছেন? আলিফকে রাখতে পারবো না, এই জন্য কি করব?
জি।
আলিফের ছোট ভাইকে রেখে দিব।
মাকসুরা।
বুঝতে পেরেছেন? হুম,
জি উস্তাদ জি।
সবাইকে বুঝেছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আলিফে মাকসুরা আমরা রেখে দিব। তাহলে এবার হলো হাদা, হাদা ইয়া, দ্বিবচন কি হবে?
হাদা ইয়া।
হাদা ইয়া। আর বহুবচন কি হবে? হাদাও।
হাদাও।
হা দাও। এখন এই হাদাওটা আসলে কিভাবে হলো? হাদাওটা আসলে কি ছিল? ফাআলু, হাদায়ু, কি ছিল? হাদা ইউ.
এটা ছিল না?
জি ওস্তাদ জি।
অর্থাৎ এখানে ইয়া হলো মুতাহাররিক, দুর্বল অক্ষর ইয়া মুতাহাররিক, তার পূর্বের অক্ষরে কি আছে?
ফাল।
জবর আছে, মাফতু হয়ে মানে পাতা আছে।
জবর আছে। জি।
তো নিয়ম অনুযায়ী এই ইয়াটাকে কি করতে হয়? আলিফ দ্বারা পরিবর্তন করতে হয়। যেহেতু ইয়ার পরে ওয়াও আছে, সুতরাং আমাদের কিন্তু আলিফ আনতে কোনো বাধা নাই, ঠিক না? তাহলে এখানে কি করব? একটা আলিফ আনবো। এরপরে ওয়াও এর উপরে কি আছে? সুকুন। এখন এখানে দেখেন আলিফ কিন্তু খালি না, আলিফের উপরে কি আছে?
সুকুন আছে।
আলিফের উপরেও সুকুন আছে। তাহলে দুই সুকুন এক জায়গা হয়ে গেছে, ইজতিমায়ে সাকিনাইন।
সাকিন।
এটাকে কি বলে?
সাকিনা।
ইজতিমায়ে সাকিনাইন, অর্থাৎ দুই সাকিনের
মিলন।
মিলন। তখন কি করতে হয়? একটাকে বিলুপ্ত করে দিতে হয়। এখন এখানে আমি যদি ওয়াওটাকে বিলুপ্ত করি তাহলে কিন্তু আমার বোঝার উপায় নেই, তখন আবার এখানে ইয়া ফিরে আসবে, তখন আবার কি হয়ে যাবে? খাড়া জবর হবে। সুতরাং আমার ওয়াও হচ্ছে বহু বচনের সাইন, ওই জন্য আমরা কাকে বিলুপ্ত করব? আলিফটাকে বিলুপ্ত করে দিব। এখন কি হলো?
পুরো খাড়া জবর দিতে হবে।
এখন কি হলো? খাড়া জবর হবে না, হাদাও।
ও হাদাত জি।
হাদাও হাদাও।
তাহলে হাদা, হাদায়া, হাদাও। তারপরে কি হবে?
হাদাত।
হাদাত। আসলে হাদাত কিভাবে
হাদাত হবে।
হাদাত।
হয়? আসলে হওয়ার কথা তো হাদায়াত, তাই হওয়ার কথা না?
জি।
হাদা ইয়াত।
হাদায়াত।
এখানে কি ইয়াটা কি দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে?
জবর আছে।
জবর।
জবর।
জবর জবর।
তাহলে কি আনতে হবে? যেহেতু এর পরে আরেকটা অক্ষর বেরিয়ে আর মানে মানে ই আছে, বেড়া আছে, বেড়া, সুতরাং এখানে তো আর ইয়া আমার রাখতে হবে না, এখানে ইয়াটাকে বিলুপ্ত করে কি দিতে হবে? একটা আলিফ।
আলিফ। আলিফ।
কারণ কি ইয়ার পূর্বের অক্ষরে কি আছে? জবর আছে না?
জবর। জবর আছে।
তাহলে পূর্বের অক্ষরের হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে দুর্বল অক্ষরটাকে বিলুপ্ত করে দিতে হবে। তাহলে পূর্বের অক্ষরে হরকত জবর হলে হরফে ইল্লাত হয় আলিফ।
জবর আলিফ। আলিফ।
পূর্বের অক্ষরে হরফ যদি জের হয় তাহলে হরফে ইল্লাত হয় ইয়া। পূর্বের অক্ষরে যদি পেশ হয় তাহলে হরফে ইল্লাত হয় ওয়াও।
ওয়াও।
বুঝেছেন? এখন আমরা কি করব? তাতে সুকুন, আলিফেও কি সুকুন, কোনটা বিলুপ্ত হবে?
আলিফেও সুকুন। আলিফেও সুকুন। আলিফ।
আলিফটা।
আলিফ বিলুপ্ত।
আলিফ বিলুপ্ত হয়ে যাবে। তাহলে কি হবে? হাদাত।
হাদাত।
তাহলে হাদাতকে দ্বিবচন করতে হলে শুধু এখানে আলিফ মাত করে দিলেই হয়ে যাবে। হাদাতকে দ্বিবচন করতে এখানে শুধু আলিফ মাত করলেই হয়ে গেল।
জি।
তাহলে কি হলো?
হাদাতা।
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 বুঝেছেন তো?
জি।
এরপরে কি হাদাইনা,
হাদাইনা।
তারপরে নিয়ম সহজ, হাদাইতা, হাদাইতুমা, হাদাইতুম, হাদাইতি, হাদাইতুমা, হাদাইতুন্না, হাদাইতু, হাদাইনা।
হাদাইনা।
এটার মুদারে কি হবে? ইয়াহদিয়ু হওয়া উচিত ছিল কি ইয়াদরিবু, ইয়া দি ইউ, এটাই হওয়া উচিত ছিল, ঠিক না?
ইয়াহদিয়ু।
ইয়া দি ইউ এটাই হওয়া উচিত ছিল,
জি।
কিন্তু ইয়াটা হচ্ছে
সহি হরফ,
মুতাহাররিক। ইয়াটা কি?
মুতাহাররিক।
মুতাহাররিক। মুতাহাররিক মানে হরকত বিশিষ্ট, এবং তার পূর্বের অক্ষরে হয়েছে কাসরা।
হরকত বিশিষ্ট দুর্বল কাসরা।
এই জন্য ইয়ার উপরে এই অবস্থায় ইয়ার উপরে পেশ পড়া কঠিন।
কঠিন।
এই অবস্থায় ইয়ার উপরে পেশ পড়া কি? কঠিন।
কঠিন।
এই জন্য কি পড়তে তাহলে সহজ করার জন্য কি করতে হবে? পেশটাকে মাইনাস করে যে সাকিন দিতে হবে।
সুকুন দ্বারা পরিবর্তন করতে হবে।
বুঝতে পেরেছেন? এখানে সাকিন দিলে পড়াটা সহজ হয়ে যায়। ইয়াহদি সহজ হয়ে গেল না?
জি।
আর যদি এরকম পড়তে হতো ইয়াহদি ইউ, এটা কি সহজ না কঠিন?
কঠিন।
কঠিন, একটু কঠিন লাগে।
ইয়াহদি ইউ এটা সহজ নাকি ইয়াহদি পড়া সহজ?
ইহাদি
ইয়াহদি।
ইয়াহদি পড়া সহজ।
পড়া সহজ। আর একটা জিনিস মনে রাখবেন, ইয়া চাই তার পূর্বের অক্ষরে জের, আর জের চাই পরবর্তী অক্ষরে ইয়া সাকিন। তাহলে কি চা চাই কি হলো? ইয়া চাই তার পূর্বের অক্ষরে জের, ইয়া সাকিন, আবার জের চাই তার পরবর্তী অক্ষরে ইয়া সাকিনটাই চাই। তাহলে তাদের পড়া সুবিধা হয়ে যায়। এই জন্য এখানে পেজটাকে আমরা কি করব? পেজটাকে মাইনাস করে এখানে জের দিয়ে পড়বো, ওই সাকিন দিয়ে, মানে সাকিন দিয়ে পড়বো। বুঝেছেন এবার?
জি।
তাহলে ইয়াহাদি, ইয়াহাদি ইয়ানি, দ্বিবচন কি হবে?
জি।
ইয়াহাদি ইয়ানি,
ইয়ানি।
ইয়াহাদি ইয়ানি। আর বহুবচন কি হবে?
ইহাদি।
ইয়াহদুনা। আসলে ছিল মূলত ইয়াহাদি ইউনা, কি ছিল?
ইহাদিয়ুনা।
মূলত ছিল ইয়াদরিবুনা, সেইভাবে ছিল ইয়া দি
ইউনা।
ইয়াহাদি ইয়াদরি, তাহলে ইয়াদরিবুনা ইয়াহদিয়ুনা।
এটাই তো হওয়ার কথা ছিল, ঠিক না?
জি।
কিন্তু হলো কি? হলো হচ্ছে ইয়াহদুনা হয়ে গেল। তাহলে কিভাবে হলো সেটা? সেটা হলো হলো এখানে ইয়াটার উপরে কি আছে?
ইয়াটার উপরে পেশ আছে।
ইয়ার উপরে পেশ আছে, ঠিক আছে না? ইয়া মুতাহাররিক হয়েছে, পেশ হয়েছে, তার পূর্বের অক্ষরে জের হয়েছে দালে।
জি। জি।
এই কারণে ইয়া এর পেশটাকে কঠিন মনে করে আমরা কি করতে পারি? এই ইয়াটাকে আমরা সাকিন করে দিতে পারি। এটা ইয়াটাকে কি করে দিতে পারি?
সাকিন করে দিতে পারি।
সাকিন করে দিতে পারি। তাহলে কি হলো এবার? ইয়া হাদি।
বি।
এবার দেখেন এখানে কিন্তু ইয়া সাকিন, ওয়াও সাকিন, আবার ইজতেমায়ে সাকিনাইন, দুই সাকিন এক জায়গা হয়ে গেছে আবার। এখন তাই কাকে বিলুপ্ত করতে হবে? কারণ এখানে বিলুপ্ত করার জন্য ওয়াও হচ্ছে বহু বচনের আলামত।
ইয়াকে
ওয়াওটা কি?
ওটা করা যাবে না।
বহু বচনের
বচনের আলামত।
ইয়েটা
আলামত, বুঝতে পেরেছেন? তাহলে
জি।
ইয়ে বিলুপ্ত।
তাহলে এখন কি করতে হবে?
ইয়াকে
ইয়াটাকে চেঞ্জ করতে
বিলুপ্ত।
ইয়াটাকে ফেলে দিতে হবে।
বাতিল করতে হবে।
তাহলে কি হবে? ইয়া
দিউ।
ইয়া
দি।
ই
ইয়া হ্যাঁ দিউনা, কি হবে? ইয়া দিউনা।
না।
দিউ হবে।
এখন ওয়াও সাকিন তার পূর্বে জের, এটা পড়া কঠিন, এজন্য কি করতে হবে? ওয়াও সাকিনের পূর্বের অক্ষরে পেশ দিতে হবে।
পেশ পেশ দিতে হবে।
তাহলে এখন কি হয়ে গেল?
ইয়াহদুনা।
ইয়াহদুনা, বুঝতে পেরেছেন?
জি।
ক্লিয়ার? তাহলে ইয়াহদি, ইয়াহদিয়ানি, ইয়াহদুনা, তাহদি, তাহদিয়ানি, ইয়াহদিনা, তাহদি, তাহদিয়ানি, তাহদুনা, তাহদিনা, তাহদিয়ানি, তাহদিনা, আহদি, নাহদি।
জি।
নাহাদি।
নাহাদি।
এখন এখানে একটা ক্রিয়া আছে তাহদিনা, feminine singular second person.
G.
Feminine singular second person কি আছে? তা
তাহদিনা।
তাহাদি।
তাহদিনা।
তা
তাহদিনা।
দিনা, তাহদিনা। আসলে কি ছিল? তাহদি
তাহাদি
ইনা, তাহদি ইনা ছিল। কি ছিল?
তাহাদিনা।
তাহদিনা।
ক্লিয়ার এবার?
জি।
তাহাদি ইনা ছিল। এখানে ইয়া হরকত বিশিষ্ট, এই কোন ইয়া? এইটা তার পূর্বের অক্ষরে কি আছে?
জের।
জের আছে।
কাসরা।
তাহলে ইয়া এর ইয়া সাকিন তার পূর্বে জের, এই যে ইয়া, সরি ইয়া জের, তার পূর্বেও কি জের।
জের।
এইটা কিন্তু আসলে পড়া কি হয়ে যায়, একটু জটিল হয়ে যায়।
একটু কষ্ট হয়ে যায়।
আমরা একটু আগেই বলেছি যে জের চায় তারপরে যদি ইয়া থাকে তাহলে ইয়ার উপরে সাকিন চায়, বুঝেছেন?
জি।
যদি কোথাও দেখেন যে ইয়া আছে তার পূর্বের অক্ষরে জের আছে, তার মানে আপনাকে এটাকে পরবর্তী যে ইয়া আছে ইয়াটাকে সাকিন করে পড়তে হয় সহজ করার জন্য। তাহলে আমরা এখানে কি করব, জেরটাকে মাইনাস করে এখানে সাকিন দিব। এখন আবার ইজতিমায়ে সাকিনাইন হয়ে গেছে, দুই সাকিন এক জায়গায় হয়ে গেছে, তখন একটা সাকিনকে বাদ দিব।
জি।
বাদ দিব কোনটাকে?
জি।
প্রথম সাকিন আলা ইয়াকে।
প্রথম সাকিন, প্রথম সাকিনকে।
তাহলে এখন কি হয়ে গেল? তাহদিনা হয়ে গেল।
তাহদিনা।
আর ফার্স্ট পারসন হলো আহাদি সিঙ্গুলার, আর প্লুরাল হলো নাহাদি।
নাহাদি।
ক্লিয়ার? এবার আমরা চলে যাব আমরে। আমর থার্ড পারসন হলো ইয়াহাদি, সরি এখানে একটা লামে আমর আনতে হবে। ইয়াহাদি ইউ ছিল মুদারিতে, সরি ইয়াহদি ছিল, ঠিক না? তাহলে এখন প্রথমে কি করতে, এখন কি করতে হবে? নিয়ম হচ্ছে আমরের ক্ষেত্রে লাস্ট লেটারে কি দিতে হয়? জজম বা সাকিন দিতে হয়।
সাকিন দিতে, সাকিন।
তবে আমরা আপনাদের পড়ার সুবিধার্থে অত নিয়মের দিকে না গিয়ে আপনারা যখনই দেখবেন মুদারের শেষ অক্ষরে ইয়া সাকিন, তখন আমরে গিয়ে ওই ইয়াটাকে বিলুপ্ত করে দিতে হবে। এখানে কিছু প্যাচ আছে, ওই প্যাচের কথা বললাম না। এই নিয়মটা একেবারে 100% অ্যাপ্রুভড আর কি, মানে আমার কাছে আর কি, বইতে এভাবে নাই, এই কথাগুলো বইতে ওইভাবে নাই। বইতে আছে অনেক কঠিন করে দেয়া আছে, ওটা দরকার নেই। আপনি শুধু একটা কথা মনে রাখবেন, মুদারের শেষে যদি দুর্বল অক্ষর লাম কালিমায় দুর্বল অক্ষর সাকিন বিশিষ্ট হয়, এটা থাক, ইয়া দুর্বল অক্ষর ইয়াটাই সাকিন বিশিষ্ট হয়, অথবা ওয়াও, এই দুইটা যদি লাম কালিমায় ওয়াও সাকিন বা ইয়া সাকিন পান কোথাও, তখন আমরে গিয়ে ওই অক্ষরটা বিলুপ্ত করে দিতে হয়। কারণ আমরও তো সাকিন চায়। এখন আপনি যদি সাকিন সহ রেখে দেন তাহলে এটা কি বোঝায়? এটা মুদারেও বোঝায়, আবার এদিকে আমরও আছে, তাহলে একটা ঝামেলার মধ্যে পড়ে যায় না মানুষ?
বোঝা যায় না।
বোঝা যায় না। ওই জন্য এই কোনো ব্যতিক্রম নেই এখানে, সব সময় ওয়াও ইয়া পড়ে যাবে লাম কালিমায় যদি ওয়াও বা ইয়া সাকিন যুক্ত হয়। যেমন ওয়াও সাকিন কিভাবে হয়, যেমন দেখেন উদউ, কোরআনে একটা আয়াত আছে না, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। দা, দা লাস্ট লেটার কি ছিল আমরা আগের ক্লাসে পড়েছি, দা ওয়া ছিল। তার মানে কি এটা মুদারেতে কি
দাওয়া।
ইয়াদউ।
হবে? ইয়াত,
উ
ইয়াদউ।
ইয়াদউ, এখানে ওয়াও সাকিন হয়ে যাচ্ছে।
ইয়াদউ।
তার মানে কি এই ওয়াওটা আমরে গিয়ে থাকবে না।
জি।
ঠিক একইভাবে ইয়াহদি, এখানে ইয়াটাও আমরে গিয়ে থাকবে না, আমরেও থাকবে না, নাহিতেও থাকবে না, মনে রাখবেন।
জি। থাকবে না। থাকবে না।
নাহি তো
জি।
ক্লিয়ার এবার?
জি।
তাহলে লিয়াহদি, লিয়াহদিয়া, লিয়াহদু। লিয়াহদু কিভাবে এটা তো বুঝেছেন, কারণ মুদারে তো দেখেছেন। লিতাহদি, লিতাহদিয়া, লি ইয়াহদিনা, এটা থার্ড পারসন গেল।
হ্যাঁ।
এবার আমরা চলে যাব সেকেন্ড পারসন আমরে। সেকেন্ড পারসন কি ছিল? তাহদি।
তাহদি।
প্রথমে আলামতে মুদারেকে ফেলে দিব। হায়ের উপরে কি আছে? সাকিন আছে। আইন কালেমায় কি? আইন কালেমায় জের, তাহলে এখানে একটা আলিফ আনতে হবে সাকিনটা পড়ার জন্য। তাহলে আইন কালেমায় জের আছে থার্ড লেটারে, এই জন্য এখানে জের দিতে হবে।
জের যুক্ত।
আর আমরা যেটা বলেছি লাম কালিমায় ইয়া থাকলে আমর নাহিতে কি হবে? বিলুপ্ত হয়ে যাবে।
কোন হয়ে
বিলুপ্ত হয়ে যাবে।
তাহলে ইহদি, ইহদিয়া, ইহদু। আসলে কি ছিল? ইদরিবু, ইহদি ইউ. কি ছিল? ইহদি ইউ, এটা ছিল না? এটাই কিন্তু ছিল। এখন ওই যে ওই নিয়ম, ইয়া মুতাহাররিক তার পূর্বের অক্ষরে যে, তাহলে ইয়াতে কি দিতে হবে? সুকুন দিতে হবে। ইয়াতে কি দিতে হবে? সুকুন। খেয়াল করেছেন তো? বুঝতেছেন তো? কেউ কিছু বলে না।
জি জি।
তাহলে এখন কি করতে হবে? ইয়া সুকুন ওয়াও সুকুন ইজতিমায়ে সাকিনাইন, ইয়াটাকে বিলুপ্ত করে দিতে হবে।
দুইটা সুকুন।
জি।
তাহলে এখন কি হলো? ইহদিউ হয়ে গেল। এখন ওয়াও সাকিন তার পূর্বে জের পড়া কঠিন, তাহলে কি করতে হবে?
দালটাকে পেশ করতে হবে।
পেশ দিতে হবে। ওয়াও সাকিন তার পূর্বে কি চায়? সে পেশ চায়,
পেশ।
পেশ।
এই জন্য এটা হবে ইহদু বহু বচনে। তাহলে ইহদি, ইহদিয়া, ইহদু, এরপরে ইহদি, ইহদিয়া, ইহদিনা। বুঝেছেন এবার? এরপর আমরা চলে যাব নাহি। নাহি একেবারেই সহজ। নাহি হচ্ছে লা নাহি আনতে হবে মুদারের শুরুতে।
লা
ইয়াহদি।
ইয়াহদি ছিল, কিন্তু আমরা কি করব? ইয়াটাকে বিলুপ্ত করে দিব। তাহলে কি হলো?
জি।
লা ইয়াহদি,
ইয়াহদি,
লা ইয়াহদি, লা ইয়াহদিয়া, লা ইয়াহদু, লা তাহদি, লা তাহদিয়া, লা ইয়াহদিনা।
দিনা।
তারপরে কি? লা তাহদি, লা তাহদিয়া, লা তাহদু, লা তাহদি, লা তাহদিয়া, লা তাহদিনা, লা আহদি,
লা তাহদি, লা তাহদিয়া, দু, তাহদিনা,
লা
লা নাহদি। অর্থাৎ শেষে আর মাদ হবে না, এখানে কোনো তা'লীল নাই। আচ্ছা, এরপর আমরা চলে যাব ইসমে ফাইলে। আগামী ক্লাসে কিন্তু সবগুলো জিজ্ঞেস করব, পড়া দেয়া থাকবে ফুল ইনশাআল্লাহ। ইসমে ফাইল হওয়ার নিয়ম হচ্ছে মাদি থেকে ইসমে ফাইল হয়। মাদি কি ছিল?
মাদি থেকে
হাদায়া।
দায়া।
ফা কালিমার পরে একটা আলিফ, ফা কালিমা কি? হা, আলিফ।
হা।
আইন কালিমায় কি? জের।
জের,
জবর।
লাম কালিমায় দুই পেশ।
দুই পেশ।
এখন এখানে কি হয়ে গেল? হাদিউন হয়ে গেল।
হাদিউন।
ইসমে ফাইলের শেষে যদি ইয়া হয় এবং তার পূর্বে যদি কাসরা হয়, জের হয়, তাহলে ইয়াকে কি করতে হয়? তখন সাকিন করতে হয়। কারণ কি, এই জের কি চায়? ইয়ার উপরে
সাকিন যায়,
সাকিন চায়। এখন এটা মানে একটু জটিল আছে, আমি এই নিয়মের মানে বিশ্বাসী, কিন্তু এই নিয়মের জটিলতার দিকে আমি যেতে চাই না। জটিলতা হচ্ছে কি, তখন বলা হবে কি, এখানে আরেকটা এই ইয়া সাকিনটাকে বানান করে পড়তে হয়, বুঝতে পেরেছেন? তখন কি হবে? হাদিন। এটা বইয়ের ভাষা আর কি, হা দিন, এইটা হচ্ছে বইয়ের ভাষা, যে ইয়ার উপরেও সাকিন আবার নুনের উপরেও সাকিন, বুঝতে পেরেছেন?
দিন।
এরপর কি করতে হয়? ইয়াটাকে ইজতেমায় সাকিনাইন হয়ে গেল, এই জন্য কি করতে হয়? এই দুইটাই ফেলে দিতে হয়, দিয়ে এর যে ইয়া ছিল
জি।
দুই জের আনলে হয় বোধহয়।
এটা বোঝানোর জন্য আরেকটা জের আনতে হয়। তা আমি এই দিকে আমি এটা আমি কখনো এভাবে বলি না।
দুইটা।
আমি বলি হচ্ছে যদি ইয়া থাকে লাস্ট লেটারে, তার পূর্বে যদি জের থাকে, তখন ওয়াও থাকলে প্রথমে ইয়া হয়ে যায়। ভালো করে খেয়াল করবেন। যেমন আপনি ওইখানে কি পড়েছি, দা ই, দা ই কি হবে? দা ই উন পড়েছেন আমরা। এই দা ই
লাইউন।
জি জি ওস্তাদ।
উন কি হয়ে যাবে? দা ইউনটা কিন্তু দা ইন হয়ে দা ই
দা ইন হবে।
ইয়া হয়ে যাবে, ইয়া দাইয়ুন হয়ে যাবে প্রথমে, তারপরে আবার ইয়াটাকে মাইনাস করে দুই জের দিতে হবে। তা আমি এটাকে এইভাবে বলি যে যদি কোথাও ওয়াও বা ইয়া থাকে ইসমে ফাইলের শেষে, তখন ওয়াও বা ইয়াটাকে যদি তার পূর্বের অক্ষরে জের থাকে তা ওয়াও বা ইয়াটাকে মাইনাস করে তার পূর্বের অক্ষরে আরেকটা জের দিতে হয়, বাস কমপ্লিট। তাহলে কি হয়ে গেল? হাদিন হয়ে গেল, আর ওইখানে হয়ে গেল দাঈন। বুঝেছেন এবার?
দাঈ। জি।
এটুক মনে রাখবেন যে লাম কালেমায় যদি ওয়াও থাকলে সেটা প্রথমে সেটা ইয়া হয়ে যায়, আর ইয়াটাকে ইদগাম করে ইদগাম ইয়াটাকে মাইনাস করে ইয়া যে ছিল সেটা বোঝানোর জন্য তার পূর্বের অক্ষরে আরেকটা হরকত ডাবল করে দিতে হয়। এইটা একটা নিয়ম।
জি।
আরেকটা হচ্ছে যদি লাম কালিমায় ডাইরেক্ট ইয়া হয়, ওয়াও থাকলে কিন্তু সেটাকে ইয়া করতে হবে, আর ডাইরেক্ট ইয়া থাকলে ইয়াটাকে মাইনাস করে তারপরে দুই জের দিতে হবে। ক্লিয়ার?
জি জি জি।
তাহলে কি হলো? হাদিন। তাহলে হাদিন, হাদিয়ানি, হাদিয়ুনা ছিল, হাদি ইউনা ছিল, কিন্তু হবে কি হাদুনা হবে।
হাদু।
সেটা কিভাবে হলো?
হাদুনা।
হাদি
হাদুনা।
ইউনা, এটা ছিল।
জি।
একই নিয়ম যে এখানে ইয়াটা হচ্ছে মুতাহাররিক, তার পূর্বে জের আছে, এই জন্য ইয়াটাকে কি করতে হবে? সাকিন করে দিতে হবে।
জি।
তাহলে এখন কি হলো? ইজতেমা ও সাকিনাইন হয়ে গেল, দুইটা অক্ষরে সাকিন হয়ে গেল। তাহলে কোনটা মাইনাস করতে হবে?
একটা ইয়া
ইয়াটাকে মাইনাস করতে হবে। তা এবার কি হলো?
জি।
হাদিউনা হলো। এখন এটা যেহেতু বহু বচন ওয়াও সাকিন, তাহলে তার পূর্বে কি দিতে হবে? পেশ দিতে হবে।
পেশ।
এই জন্য জেরটাকে মাইনাস করে দিলাম, তাহলে কি হলো?
পেশ।
হাদুনা হয়ে গেল। এরপরে ফেমিনিন হচ্ছে কি?
হাদুনা।
হাদিয়াতুন, হাদিয়াতানি, হাদিয়াতুন। এটা হলো ইসমে ফাইল।
ইয়াতুন।
এরপরে আমরা চলে যাব ইসমে মাফুলে। ইসমে মাফুল কি থেকে হয়? মুদারে থেকে হয়।
মুদারি থেকে।
মুদারে কি ছিল?
আলামত।
ইয়াহদি, ইয়াহদি ইউ, ইয়াহদি,
ইয়াহদি।
you.
ইয়া দি ইউ বা ই যেটাই বলেন অসুবিধা নাই। প্রথমে আলামতে মুদারেকে ফেলে দিতে হবে, দিয়ে এখানে মিম আনতে হবে, জবর তো আছেই। তাহলে হায়ের উপরে সাকিন, মা, এরপরে আইন কালেমা যদি কি থাকে, পেশ না থাকে তাহলে কি করতে হবে? পেশ
দিতে হবে।
দিতে হবে। এরপরে আইন কালেমা লাম কালেমার মাঝখানে একটা ওয়াও আনতে হবে, সাকিন যুক্ত ওয়াও। এরপরে লাম কালেমায় দুই পেশ দিতে হবে।
দুই পেশ।
এবার কি হলো? মাহদুয়ুন। কি হলো? মাহদু ইউন।
ইউন।
বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
এখন ওয়াও এবং ইয়া যদি পাশাপাশি হয় তাহলে প্রথম হরফটাকে, এই যে প্রথম হরফটা সাকিন আছে না, মনে রাখবেন ওয়াও এবং ইয়া যদি পাশাপাশি থাকে এবং প্রথমে যদি ওয়াও কি হয়, প্রথম হরফটা যদি কি হয় সাকিন হয়, তখন ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হয়।
সাকিন। সাকিন।
ভালো করে মনে রাখবেন নিয়মটা। আবারও বলছি, যদি ওয়াও ইয়া পাশাপাশি থাকে তখন প্রথম অক্ষরটা যদি সাকিন বিশিষ্ট হয় তখন কি করতে হয়? ওই ওয়াওটাকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হয়।
পরিবর্তন।
তাহলে এবার কি হবে দেখেন,
পরিবর্তন করতে হয়।
আবারও বলছি, ওয়াও ইয়া পাশাপাশি প্রথমে ওয়াও সাকিন বিশিষ্ট হলে ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হয়। তাহলে পরিবর্তন করলে কি হয়?
পরিবর্তন।
মা
ইউন।
মা হ্যাঁ দুই,
মাহাদু।
এখানে একটা ইয়া আরো একটা ইয়া,
ইয়া আসবে, দুইটা ইয়া।
মাহদুই ইউন, মাহদুই ইউন।
ইউন।
একটা নিয়ম এবার বলবো, মনে রাখবেন,
ইউন।
ইউন।
একই অক্ষর পাশাপাশি, ভালো করে মনে রাখবেন, একই অক্ষর পাশাপাশি প্রথমটা সাকিন, দ্বিতীয়টা হরকত, তাহলে একটার সাথে আরেকটার ইদগাম হয়ে যাবে। এর নিয়ম আগেও শুনেছেন হয়তোবা।
গম।
এখানে দেখেন ইয়া, এখানে ইয়া, প্রথমটা সাকিন, দ্বিতীয়টা কি হরকত
জি।
পেশ।
মুতাহাররিক, তখন একটার সাথে আরেকটাকে কি করতে হয়? ইদগাম করতে হয়, মাইনাস না, মাইনাস না, কিন্তু ইদগাম করতে হয়।
ইদগাম।
তাহলে ইদগাম করলে কি হবে সেটা একটু দেখাই।
তাসদিদ দিয়ে ওস্তাদ। তাসদিদ।
তাসদিদ দিতে হবে ওস্তাদ।
ইদগাম করলে হবে হচ্ছে, লেখা যাচ্ছে না কেন, মা মা দুই ইউন, কি হবে? মা দুই ইউন। একই অক্ষর ইদগাম করলে তাসদিদ দিয়ে ইদগাম করতে হয়। বুঝতে পেরেছেন এবার? সবাই বুঝেছেন?
জি ওস্তাদ। জি।
তাহলে কি হলো? মা দুই ইউন। এরপর পূর্বের পেশকে, যেহেতু ইয়া আছে, ইয়া তার পূর্বের অক্ষরে কি চায়?
জের।
জের সাই।
জের চাই।
জের চায়, জের।
জের।
এই জন্য এখানে কি করতে হবে?
জের।
পূর্বের অক্ষরে জের দিতে হবে।
জের আনতে হবে। জের আনতে হবে।
তাহলে এখন কি হলো? মাহাদিয়ুন, মাহাদিয়ুন।
মাহদিয়ুন।
তাহলে মাহাদিয়ুন, মাহাদিয়ানি, মাহাদিয়ুনা, মাহাদিয়াতুন, মাহাদিয়াতানি, মাহাদিয়াতুন।
ইউন।
মাহাদ।
বুঝেছেন এবার?
ইয়াতুন। জি ওস্তাদ।
জি।
আচ্ছা, এখন আমরা এই পর্যন্তই রাখবো। আর আগামী ক্লাস হবে আপনাদের শুধু পড়া নেয়ার ক্লাস। রেকর্ডটা সবাই ভালো করে শুনবেন ইনশাআল্লাহ, যাতে।